ফার্স্টে বলে রাখি, এটা সবার জন্য না, কিছু কিছু ছাপরি ফ্যানদের জন্য। সবাই এই ভিডিওটি দেখবেন আর আপনাদের মতামত জানাবেন, কেউ মাইন্ডে নেবেন না। এটা আমি বলে নিচ্ছি, এটা সবার জন্য না, কিছু কিছু ছাপরি ফ্যান আছে আপনাদের, ওদের জন্য।
আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও কিছু কিছু রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য, যারা আজকে চিল্লাচিল্লি করতেছে যে ওরা নাকি অতিথি আপ্যায়ন করবে ওদের বাড়িতে, ওদের এলাকার মুরব্বী চাচাদের মাঠে ঢুকতে দেবে না, এলাকার ছোট ভাই ব্রাদারকেও ঢুকতে দেবে না। তো তোমাদেরকে বলতেছি যে শুধু কি খেললেই হবে? আগের ম্যাচে কিভাবে ওরা হারছিল ওইটা মনে আছে? তিনটা গোল দিছিল, জিততে হইলে ফার্স্টে এই তিনটা গোল দিতে হবে। শুধু এই তিনটা না, যদি আর্সেনাল ম্যাচের ভিতরে আরো গোল দেয় তাইলে ওই গোলগুলো তোমাদের রিকভার করে তারপর জিততে হবে। তো ভাই তোমাদেরকে বলতেছি, খেলা না বুঝে না দেখে খালি চিল্লাচিল্লি কইরো না, বুঝছো? আর কি বলো যে তোমরা ওয়ান পার্সেন্টে একশো পার্সেন্ট করবা, সমস্যা নাই, করো। আমরাও চাই যে এতে তোমরা ম্যাচটা জিতো, নেক্সট রাউন্ডে আসো। নেক্সট রাউন্ডে না, আমরা চাই তোমরা ফাইনালে যাও, আমরাও ফাইনালে আসতেছি, দেখা হবে আবারও। আর এই কথাটা তাদের জন্য যারা বলতেছে যে রিয়াল মাদ্রিদ আজকে হারলে চুল কাটবে, এই করবে সেই করবে, তোমাদের জন্য প্রত্যেকের ভিডিও সেভ করে রাখছি, দেখা হবে ম্যাচ শেষে, রেডি থাইকো তোমরাও।